বায়তুল মোকাররমে সাবেক ইমামের নেতৃত্বে হামলার অভিযোগ। ঢাকা রাজধানীর পল্টনে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সাবেক ইমাম মাওলানা রুহুল আমিনের নেতৃত্বে সাধারণ মুসল্লি ও খাদেমের উপর হামলার অভিযোগ উঠেছে। শুক্রবার বিশে সেপ্টেম্বর দুপুর সাড়ে বারোটার দিকে এই ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। বর্তমানে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সাবেক ইমামের অনুসারীদের সঙ্গে মুসল্লিদের সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শী ও মুসল্লিদের সঙ্গে কথা বলে জানা গেছে, জাতীয় মসজিদের সাবেক ইমাম রুহুল আমিনের নেতৃত্বে কিছু মাদ্রাসার শিক্ষার্থী ও কয়েকজন ব্যক্তি বায়তুল মোকাররম মসজিদে প্রবেশ করেন। মিনারের কাছাকাছি অবস্থান করা মুসল্লি ও খাদেমের উপর হামলা চালান তারা। এতে বেশ কয়েকজন আহত হন। এ ঘটনায় মসজিদ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শী মুসল্লিরা বলেন, মসজিদের মতো পবিত্র স্থানে এমন হামলার ঘটনা ন্যক্কারজনক। সাবেক ইমাম যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সমস্যা সমাধান করতে পারতেন, কিন্তু তিনি লোকজন নিয়ে এসে হামলা চালালেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেট ও পল্টন মোড়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কর্মকর্তা ও সেনাবাহিনীর সদস্যরাও উপস্থিত রয়েছেন।